গোপালের। এটা কালকেকার প্রসাদ, চিড়ে চিড়ে আর খেজুর দেওয়া, তো এটাও নিয়েছি। তুমি আসছো না বলে দেখেছো, তোমাকে ঠিক চিনে ফেলেছে, দেখতে গেছে। ও বালতিগুলো তো সরিয়ে দিয়েছে, ভালো করেছে। আজকে বিরিয়ানি এনেছে, রাত্রেবেলা খাবো, রেখে দিলাম, পরে খাবো, খাওয়াটা এখন দেরি আছে। আর বন্ধুরা তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। এত
গুড মর্নিং বন্ধুরা। তো সকালবেলা উঠে তোমাদের সঙ্গে কথা বলছি, এডিট করতে গিয়ে দেখলাম এত আস্তে কথা বলছি যে তোমাদের আর মানে এটা যদি শোনো নিরুৎসাহ হয়ে যাবে। সেজন্যই বলছি যে আমি যেটা বলছি সেটা হলো, সকালবেলা উঠেছি অনেক আগে, প্রাণায়ামও করেছি, আর তারপরে এখানে চা করতে এসছি। আর রোদ্দুরের তেজ প্রচুর, এখানে দাঁড়িয়ে আছি, দেখো মনে হচ্ছে যেন টিউবলাইট জ্বালিয়েছি। কাচ ভেদ করে পুরো রোদ্দুরের রশ্মি যেন চোখে লাগছে। সকাল 6টা থেকেই এরকম রোদ্দুর, বুঝতে পারছো রোদ্দুরের তেজ কতটা।
এখানে একটা ফ্যান চালানো হয়েছে, ছোট ফ্যানটা। বাঘা এখানে শুয়ে আছে। এই দেখো, এই আমার মিঠু বাবা, মিঠু বাবা কালকে কিচ্ছু খায়নি, এখানে শুয়ে রয়েছে। আর চলো বন্ধুরা, ভিডিওটা স্টার্ট করছি, চাটা খেয়ে নিই। এখনও অনেক কাজ সারা বাকি আছে, অনেক কাজ করতে হবে, অনেক কাজ। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো।
চা করে চা খাওয়াও হয়ে গেছে, তাড়াতাড়ি করে কাজ সারতে ব্যস্ত হয়ে গেছি, কারণ এমনি তো আমি কাজ শুরু করি অনেক দেরি হয়ে যায়, আর এখন যদি বসে থাকি তাহলে আরও দেরি হয়ে যাবে। জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিচ্ছি, এগুলো সব কেচেছি। এই যে বেড কভারটা দিচ্ছি, দেখতে পাচ্ছ, এই বেড কভারটা এত সুন্দর, আর কমফোর্ট দিয়েছি, তার জন্য এত সুন্দর একটা মলিন একটা স্নিগ্ধ গন্ধ আসছে। আর আমার বর মোবাইল দেখছে, তার সঙ্গে সঙ্গে চাও খাচ্ছে। আমাদের এত ব্যস্ততম লাইফ, আমার তো মোবাইল দেখারই সময় হয় না। যেটুকু দেখি হয়তো এই 10-15 মিনিট বিকেলবেলা। তাও আমার বর এখন চা খাচ্ছে, একটু পরেই বেরোবে। ওরও খুব কাজের চাপ, দুটো কাজ একসঙ্গে করে তো সময় পায় না। আর যখন এক এক সময় এত কাজের চাপ থাকে বাড়িতেও আসতে পারে না, খাওয়া দাওয়ারও কোনো ঠিক ঠিকানা থাকে না। ওর কাজগুলো খুব এসেন্সিয়াল। মিউনিসিপ্যালিটি যে কাজটা করে সেখানে বাধ্যতামূলক, তোমাকে যেতেই হবে। হ্যাঁ, আগে তো দেখতাম আমার এই বিয়ের ওই 2-3 বছর এরকম পর বলছি, লাইট অন আর লাইট অফ প্রতিদিনই থাকতো, ওটা যেতেই হতো, মিউনিসিপ্যালিটির কাজ তো। আর কেবেল এই যে এখানে কাজ করছে কেবেল এখানে, এত কাজের চাপ আর এত সমস্যা ওদের, এত জিনিস মানে খারাপ হয়ে যায়। ও তো মেন মিস্ত্রি, ও সমস্ত কিছু হ্যান্ডেল করতে পারে, আর ওই জন্য ও না হলে হবেও না। তো এই যে জামা কাপড়গুলো সব গুছিয়ে রাখছি, পরে সময় বুঝে এগুলো সব আলমারিতে রেখে দেবো।
এই ঘরটায়
সেই কদিন হলো বলো, রেখে দেবো রেখে দেবো করছি। সত্যিই বল, আমার খুব কাজের মানে সময় নেই। এই যে একটা সময় বার করবে যে এগুলো রাখবো, কারণ সব আমাকে গোছাতে হবে। আলমারিটার বড় আলমারিটা সমস্ত গুছিয়ে গাছিয়ে আর ছোটো আলমারির সঙ্গে অ্যাডজাস্ট করে রাখতে হবে। ছোটো আলমারি থেকেও সব বার করতে হবে, মানে পুরো একটা দিন লেগে যাবে যদি কাজটা করি। ওর কতগুলো কাপড় জামা নোংরা হয়েছিল, সেইগুলো সমস্ত কিছু এক জায়গায় জড়ো করে ভিজিয়ে দিলাম। আজকেই কাচবো, অল্প অল্প করে কেচে রাখতে হবে, না হলে অনেক জামা কাপড় হয়ে যাবে, একার পক্ষে সম্ভব নয়। আর ওকে আমি কাচতেও দিই না, কারণ ও প্রচুর কাজ করে। এই ভর দুপুরবেলা কীরকম রোদ্দুর বলো, ঠাঠা করছে একদম রোদ্দুর। আমাদেরই ঘরে থাকতে বিরক্ত লেগে যাচ্ছে, আর ওরা বাইরে ওই রোদ্দুরের মধ্যে প্রচুর কাজ করতে হয়, মানে একটা লেবারের কাজ বলা যায়। সেজন্যই আমি আরও এই কষ্ট করতে দিই না। আর ওর কাজ স্নান করতে করতে তো সেই বিকেল 4টে, ওই জন্য আর অত কাজ করে এসে আর এই জামা কাপড় কাচা সত্যিই শরীরে দেয় না। ওই জন্য যতদূর সম্ভব আমি নিয়েই কেচে নিই। এক এক সময় বলে তুমি আমার জন্য রাখতে পারলে না, আমি তো জানি ওর খুব কষ্ট হয়। তো এই দেখো ঝাড়গুলো দিয়ে দিচ্ছি, এইগুলো সব সরিয়ে সরিয়ে ঝাড় দিতে হবে, না হলে কোনায় কোনায় নোংরা থেকে যায়। এখানে ঘর ঝাড় দিচ্ছি আর বাঘার সঙ্গে কথা বলছি। বাঘা সকাল থেকে উঠে এত চিৎকার করে, মানে চেনা পরিচিত লোক পাশ দিয়ে গেলেও ওর শব্দ শুনে আগে চিৎকার করবে। এই জন্য ওকে বলছিলাম থাম থাম। আর ওই ছোটো কুকুরটা এত জ্বালাতন করছে, দরজা যদি একটু ফাঁক থাকে ঘরে চলে আসছে, আর বাঘা তো রেগে যাচ্ছে, ওই জন্য দরজা সবসময় দিয়ে রাখতে হচ্ছে। আর এই দেখো নোংরার মধ্যে বসে পড়েছে বাঘা, বলছি সর।
দেখো নোংরায় বসে আছে, নোংরা ঝাড় দিচ্ছি, হ্যাঁ বলার পর উঠে গেল, কি করবে বুঝতে পারছে না। বন্ধুরা দুটো ঘর ভালো করে মুছলাম। ওই ঘরের সব জামা কাপড় না অগোছালো হয়ে পড়েছিল, এগুলো সব ভাঁজ করেছি। ভাঁজ করে সময় মতো যখন সময় হবে তখন আলমারিতে রেখে দেবো, ঠিক আছে? অগোছালো হয়ে আছে মোটামুটি, একটু একটু করে ভাঁজ করছি। দেখো বাঘা শুয়ে পড়েছে, তলাটা মুছেছি, ঠান্ডা পেয়েছে, এখানে শুয়ে পড়েছে। ও খেয়েছি, ওকেও একটুখানি মাংস ভাত দিলাম, কি আর খাবে। সকালবেলা একদম বিস্কুট দিয়েছিলাম, তারপরে ভাবলাম তুই খা, কালকে তো সারাদিন তো কিছু খাইনি, ওই জন্য ওকে তাড়াতাড়ি খেতে দিয়ে দিলাম, আবার দুপুরবেলা দেবো। দেখো ঘরগুলো সব মোছা হয়ে গেছে, খেয়ে দিয়ে তারপরে আর বাকি কাজ আছে। কাল রাত্রেবেলা বাসন মাজা হয়নি, সেই বাসনগুলো সব মাজতে হবে, মেজে ডাইনিংটা মুছতে হবে ভালো করে। আজকে ভেবেছিলাম না জানলা ওইগুলো পরিষ্কার করবো, কিন্তু দেরি হয়ে গেছে, ওগুলো পরে করতে হবে, কারণ ধুলো বালি কদিন কাজ হয়েছে তো, আর ধুলো বালিতে পুরো ভর্তি হয়ে গেছে। জানলা দরজা সব সাবান জল দিয়ে ভালো করে পরিষ্কার করতে হবে। দই একটুখানি ভাত ছিল, বাগাকে একটুখানি দিয়েছিলাম, আর একটুখানি ভাত আছে, জল ঢালা জল দিয়েছি আর টক দই দিয়েছি। ভাত খাই না সাধারণত, সকালবেলার দিকে না ভাত খেতে চাই না, দাঁড়িয়ে ভাবলাম কী খাবো আর। আর এখানে একটু প্রসাদ আছে গোপালের, এটা কালকেকার প্রসাদ, চিড়ে আর খেজুর দেওয়া, তো এটাও নিয়েছি, যদি খাই তো খাবো।
খাবো।
মানে ফ্রিজে যেগুলো থাকে খাই না উল্টো পাল্টা, বিশেষ করে যখন ক্লাস থাকে, শরীর খারাপ হলে তখন তো সারাদিন অম্বল গ্যাসে ক্লাসটাই মিস হবে। ওই জন্য আজকে ছুটির দিন বলে একটু চিড়েটা নিয়ে বসেছি, একটুখানি খাবো হয়তো, বাদ বাকি জলে ফেলে দেবো। আর একটুখানি ভাত আর টক দই নিয়ে বসেছি। ভাত খাই না, মোটা হয়ে যায় একটুখানি ভাত খেলেই, মোটার ধাত আছে, ওই জন্য টক দইটা দিয়েছি, ঠান্ডা পেটটাও ঠান্ডা হবে। ও হ্যাঁ, আর আমার কর্তার জন্য তো খেয়ে যায়নি, দেরি করে ঘুম থেকে উঠেছে, অনেক ভোরবেলা উঠেছিল, উঠে ওর যে কাজ এমার্জেন্সি কাজ থাকে, লাইট অফ করা মিউনিসিপ্যালিটি, সেটা করে এসে ঘুমিয়ে পড়েছে, আমি আর ডাকিনি। আর উঠলো কটায়, 9:30টার দিকে উঠেছে, একটু চা বিস্কুট খেয়ে একটু জল এনে দিল হাজার ফুটে, ওই জলটা হচ্ছে, আর এ কদিন ধরে না এত ঘোলা জল পড়ছে না, রান্না করা যাচ্ছে না, জল এনে দিল, সে রান্নার জল রান্না করবো। আর ওর জন্য হচ্ছে রুটি দিয়ে ডিমের অমলেট করে দিয়েছি, বাসি রুটি ছিল, খেয়ে যায়নি, যদি একটু পরে আসবে হয়তো, রবিবার তো পরে হয়তো আসতে পারে, সেই জন্য খেতে পারবে, ওই জন্য করবো। চলো বন্ধুরা, আর বক বক করছি না, তোমাদের সঙ্গে কাজ করতে দেরি হয়ে যাবে।
এই জামা কাপড়গুলো কেচে নিয়ে ডাস্টবিনে নোংরা বাইরে ফেলে দেবো, ফেলে দিয়ে তারপরে স্নান করতে যাব। জামা কাপড়গুলো কেচে এখানে জল ঝরাতে দিয়ে দিই। আর এইখানে জামা কাপড় কাচতে আমার ভালো লাগে, কারণ অনেকটা জায়গা পাওয়া যায়, আমার সুবিধে রয়েছে। এক আছে ছাদে কল, ছাদ তো এখন তো বিশাল রোদ্দুর, যাওয়াই যাবে না। আর বাথরুমেরও ব্যবস্থা আছে, কিন্তু বাথরুম আমি করি না, কারণ কী বলতো, বাথরুমটা আমাদের বড্ড ছোটো, মানে খেলিয়ে বসে যে জামা কাপড় কাচবো সেটাই করতে হয়তো পারবো না, মানে এখানেই আমার কমফোর্টেবল লাগে বাইরে। আর এই দেখো নন্দুর জামা কাপড় আজকে সার্ফ দিয়ে কেচে ধুয়ে নিচ্ছি। প্রতিদিনই ভাবি একটু কাচবো কাচবো, তা আজকে মনে হলো যে কেচেই নিই। অনেক জামা কাপড় সব জমিয়ে রেখেছি, আজকে কাচছি আবার কালকেও কাচতে হবে। এইগুলো সব ওই যে ছোটো জানলা ঘরটা আছে না, তার জানলাতেই মেলে দেবো, শুকিয়ে যাবে। এক এক করে সমস্ত ধুয়ে নিচ্ছি, ধুয়ে ওইখানটায় মেলে দেবো যেখানে বলছিলাম। আর এই কলটা হতে বেশ সুবিধেও হয়েছে। আর এই কলটাতে না ভালো জল পড়ে এই বেসিনটায়, ওই বেসিনটায় জলটা সরু হয়ে পড়ে। তো সব কিছুই মেনে নিতে হবে, সমস্ত সুবিধে যে একসঙ্গে পাবো তার তো কোনো কারণ নেই।
একসঙ্গে
এখন তো অনেকটা সুখের মুখ দেখছি, আগে কত কষ্ট করে যে সংসার চালিয়েছি তা সেইগুলো মনে পড়ে। মানে সব কিছুই আমাদের মানিয়ে নিতে হয়। মেয়ে যখন হয়ে জন্মেছি সমস্ত কিছু অ্যাডজাস্ট করে নিতে হয়, তবেই সুখের সংসার হয়। আর ও বাড়িতে যারা আমার পুরনো ব্লগ দেখেছো তারা দেখেছো আমি সেই বাইরের কল থেকে জল এনে নন্দুর জামা কাপড়গুলো কেচে কিরমভাবে মেলে দিতাম। আর ওখানে খোলা জায়গা ছিল, ধুলো বালি চারিদিকে, কারণ পাশেই ছিল মেন রোড, আর উঁচু, একদম উঁচুতে তারটা টাঙানো থাকতো। একদম আমি আবার চেয়ার ধরে উঠে পাঁচিলের উপর উঠে নন্দুর জামা কাপড় মেলে দিতাম। মানে অনেক কষ্টের দিন গেছে সেইগুলো। আরে দেখো আজকে সবজিগুলো কেটে নিচ্ছি, ঢ্যাঁড়স, কলমি শাক, পেঁয়াজ, আদা, আলু, বেগুন দিয়ে কলমি শাক দিয়ে একটা চচ্চড়ি হবে, তার সঙ্গে ঢ্যাঁড়সও থাকবে।
ফেলেছে দেখো, আসছে না, চিনে ফেলেছে। হ্যাঁ, এ বাবা আসছে না, বাবা আসছে না, ও আসছে না বাড়িতে। কি করবো?
দেখো আমার বাঘা কীরকম মায়াবী। কুকুররা এই জন্যই বলে প্রভুভক্ত, আর ওরা মানুষকে খুব ভালোবাসে। ওরা বলো কদিন এসছে বাড়িতে আসে, চিনে গেছে, বাড়িতে মানে ঘরে ঢুকছে না বলে ওইখানে বসে আছে। সেজন্যই পাখিদি বলছে যাবো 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 না আমি, আর ও ডেকে যাচ্ছে সমানে।
এই তো, এই তো, আয় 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 এখানে। ওই তো, ওই তো, এই তো, এই তো, এই তো, এখানে, এইখানে দেখতে পেয়েছি। যা এখানে যা, চলে যা। না না, দেখতে গেছে।
ও বালতিগুলো তুই সরিয়ে দিয়েছে, ভালো করেছে।
বাঘার পক্ষে এখানে ঘোরাটা খুব ওর পক্ষে খুব সুবিধাজনক হয়েছে, ওই জন্য ঘুরছে। এইখানে যদি ড্রেসিং করে দেওয়া যায় মাটিটা, তাহলে ও বেশ ভালো ঘুরতেও পারবে।
আয় এদিক দিয়ে, ওদিকে না, ওদিকে নয়।
রসুন ফোড়ন দিয়েছি, আলু, ঢ্যাঁড়স আর কলমি শাক দিয়ে চচ্চড়িটা, এটা সাধারণত আমার মার কাছ থেকে বলতে পারো শিখেছি। এই চচ্চড়িটা করেছিলাম, কিন্তু ভাবছিলাম যে চিংড়ি মাছ যদি থাকতো তাহলে আরও ভালো লাগতো। আর ডিমের অমলেট করে নিচ্ছি, কেটে কেটে একটু ঝাল করব।
কি রান্না করব? তো এই তো এই ডিমের অমলেট করছি, করে আর একটা গ্রেভি করব। মাছ ফ্রিজের মধ্যে আছে, কাতলা মাছ, ইচ্ছা হচ্ছে না কাতলা মাছ খেতে, আর ভালো লাগবে না। তরকারি আজকে রান্না না করলেও চলতো, তারপরে ভাবলাম যে ডিমের অমলেটটা করে কারি অমলেটটা করে রাখি, এখন যদি নাও খাই তো রাত্রেবেলা খেতে পারবো। রাত্রেবেলা যদিও ভাত করতে লাগবে, ভাত কালকেকার ভাত এই বেলা খেয়ে নেবো। আর বাঘাকেও খেতে দিতে হবে, বাবলা খিদে পেয়েছে না বাবা? খিদে পেয়েছে তো? আবার কি দেখছো? আবার ওদিকে কি? হ্যাঁ কেউ আসেনি, কে এসছে? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে রাজকুমার তো, দেখি কে, ওই তো চলে গেছে রাজকুমার। ও করে না, থাক থাক, আছে থাক, তুমি চলো, তোমার খেতে দিই চল। ও খেয়ে এখন গদা গদা হয়ে আছে, সারা জায়গা খেয়ে যাচ্ছে। দাঁড়ায়, জল খায় না, জল খায় না।
খাওয়ার আগে জল খেতে বারণ করছিলাম, তা না খাওয়াটা ওর মাটি হয়ে যাবে। আর এখানে যে আচারটা দেখতে পাচ্ছ, পাখি দিয়ে এসেছিলো, এই আচারটা দিয়ে গেছে।
কে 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 দেখ, কে কে এসছে দেখ।
দাদা দাদা ও রাজকুমার, ভাত খাবি? চলো আয়।
তো নেই বাবা। হ্যাঁ সোনা বাবাটা খাওয়া হয়ে গেছে, সোনা বাবার খাওয়া হয়ে গেছে, এবার আমরা খাবো। এটা গুছিয়ে রাখি। এই ডিমের বন্ধুরা, এই ডিমের বলেছিলাম না অমলেট দিয়ে কারি, এই হচ্ছে শাক, কলমি শাক দিয়ে ঢ্যাঁড়স আলু দিয়ে ঝোল ঝোল চচ্চড়ি, মানে খুব চচ্চড়ি টাইপের নয়, ঝোল থাকবে না, রসুন ফোড়ন দিয়ে। আর এটা কালকেকার সোয়াবিন আলু চিচিঙ্গি দিয়ে তরকারি, আর এই টক ডাল। টক ডালটা, আমটা যা টক না, চিনি দেওয়ার পরও পুরো টক টক লাগছে পুরো।
এই হচ্ছে আজকে খাওয়া।
এই সময়টা জামা কাপড় মেলতে ছাদে চলে এলাম। খাওয়া দাওয়া এখন করিনি, কারণ ইচ্ছে করেই করিনি, কারণ এই জামা কাপড়গুলো মেলে তারপরে তলায় গিয়ে শান্তিতে খাবো। খাওয়া দাওয়ার পর না কোনো কাজ করতেই যেন ইচ্ছে করে না, তখন মনে হয় একটুখানি শুয়ে পড়ি। ওই জন্যে যত কাজ খাওয়া দাওয়ার আগে এইগুলো সমস্ত মেলে দেবো। আর শুকিয়েও যাবে, কারণ জল পুরোপুরি ঝরে গেছে। ওই কলের ওখানটা সমস্ত দেখলে না তোমরা, জামা কাপড়গুলো সমস্ত রেখে দিয়েছিলাম, জল ঝরে গেছে। এই হাওয়াতে মোটামুটি শুকিয়ে যাবে। আবার তো কালকে রোদ্দুর উঠবে সকালবেলা যথা নিয়মে, তো তখন আবার ছাদে দিয়ে দেবো। আর ছাদে আসতে একদমই ভালো লাগে না, এই সময়টা বেশ হাওয়া দিচ্ছে, এই সময়টা তাও ঠিক আছে। এই দেখো সমস্ত জামা কাপড় আমি মেলে দিয়েছি। রাত্রির এখন 9টা বাজে। ওর বাড়িতে আসার সময় বিরিয়ানি নিয়ে এসছে। আজকে তো পুরো সাদা মাটা রান্না হয়েছে, রাত্রেবেলা একটু বিরিয়ানি খাওয়া যাবে। অনেক দিন পর বিরিয়ানি খাবো আজকে। রাত্রেবেলা আবার ভাত করব, আর ভাত অল্প আছে, যা বাঘার হয়ে যাবে। ওই জন্যই বললাম আজ বিরিয়ানি আনো। আর আজকে রবিবার, একটু স্পেশাল কিছু খেতে ইচ্ছা করে, দেখবে রবিবার।
মা কাছে আছে। সোনা বাবা, এটা আমার সোনা বাবা।
আমি জানি না, আমি জানি না, আমি জানি না।
আমার বাবা বাবা, হ্যাঁ সোনা বাবা,
খাবে বলে কি করছে দেখ, গন্ধ শুকে বুঝতে পারছে কি এসছে। কিন্তু গিলে তো শরীর খারাপ করে। হ্যাঁ, গিলে শরীর খারাপ করে না? করে তো, বাবা করছে। ওই যে, ওই যে, ওই যে ওর গায়ে গন্ধ, হাতে গন্ধ বেরোচ্ছে।
মা দিচ্ছে, মা দিচ্ছে।
খাবে বলে কি করছে? দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি।
চিকেনটা অল্প একটু ভাতের সঙ্গে মাখিয়ে দেবো খাওয়ার জন্য। দেখো কি করছে। তো বন্ধুরা ভিডিওটা এখানেই রাখছি।